ভাইয়েরা, আমরা একটা গেমস নিয়ে হাজির হলাম। সেটা হইছে নদীর মাঝে এই পাথর দিয়া ব্যাংলাপ।
ব্যাংলাপ
তিনজন চারজন প্রতিযোগী আছে। এখন সর্বফার্স্ট মারবে হারুন। হারুন,
করে দাও। সাতটা সাতটা
হারুনে মারছে। হ্যাঁ, এরপর হইছে মারবে আমরা রনি ভাই, দেখি কয়টা মারে। রনি ভাই তিনটা। হ্যাঁ, এরপর হইছে আমাদের স্বপন ভাই।
Thank you. আরে জিরো
চারটা পাঁচটা।
হ্যাঁ, এরপরে আসবে আমাদের হারেস ভাই। সবাই চ্যাম্পিয়ন, আমাদের সর্দার।
সর্দার, আমাদের সর্দার,
90 90।
সর্দার আছে, ঠিক আছে।
ভাইয়ারা, আমাদের খেলাটা ডোডো হয়ে গেছে, সবাই জিতে গেছে।
হয়েছে, আসো আসো।
এখন দুইজন কইরা প্রতিযোগী আমরা এই মাঠে ডাইকে নিতেছি। এখন দুইজন কইরা ফাইনাল।
সর্দার দিব আগে,
এই সর্দার এদিকে আসেন, এই যে এনে খারান, এনে খারান, এনে খারান, এনে আসেন।
আমি আগে দিছি না, সর্দার দিব। এদিকে আছেন, এদিকে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এনে ক্যামেরা আওতার ভিত্তে।
হারেস ভাই লাগবে আজকে ভাই।
হারেস ভাই, আপনারা জিততে চাই, আমরা আশা করি আপনি জিতবেন।
আমাদের হারেস ভাই খাওয়া হবে আজকে, আশা করতেছি। 0 2 3 4
তিনটা। এখন হারুন,
3 ফটা
হারুন ডেল্ডো হয়ে গেছে। আমরা আমরা হ্যাঁ
শোনো, আমার একটা কথা শোনো, আরে সর্দার হইলো আমাদের সিনিয়র লোক, সিনিয়র আমাদের সর্দার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্যে হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
যদি হ্যাঁ যদি হারায় দেই তাহলে হ্যাঁ মান সম্মানটা থাকতো না। আমি হইলাম জুনিয়র, ছোট কর্মচারী। আমি যদি হ্যাঁ সাথে জিতে দেখিয়া তাহলে হ্যাঁ সম্মানটা তো রইল না।
আমরা হারেস ভাই এই খেলাতে জিতে গেছে।
জিতে গেছে।